আশা করি আমরা আগামী ক্ষেত্রে।
বলটি ঘুরিয়ে জল পুলিশ, জল পুলিশ এবং স্থল পুলিশ যারা রয়েছে বল সংগ্রহ করে টেন্টে পাঠাবে। মুজিবর সপাটে ব্যাট চালালো, কিন্তু ব্যাটে বলে সংযোগ হলো না। রাইটে আবার কি উইকেট। আবার সপাটে চালালো মুজিবর, কিন্তু ব্যাটে বলে সংযোগ হলো না। বল বিনোদের।
আমাদের 2025 শিক্ষাবর্ষের শুরুতেই আমরা প্রতি বছর অ্যানুয়াল স্পোর্টস করে থাকি। অ্যানুয়াল স্পোর্টস চলছে, তার সাথে সাথে ছাত্রছাত্রীদের খুবই জনপ্রিয় cricket tournament, inter class cricket tournament আজকে শুরু হয়েছে। আজকে দুটো ম্যাচ, একটা হয়ে গেছে 9-10, আর বর্তমান চলছে একাদশ দ্বাদশ শ্রেণীর মধ্যে। আমরা প্রতি বছর এই ইন্টার ক্লাস ক্রিকেট টুর্নামেন্ট করি, বর্ষাকালে ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট করি। ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা দেখার মতো। আশা করছি আমরা এই টুর্নামেন্টটা আমরা আগামী দিনেও চালিয়ে যেতে পারবো। আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।
আচ্ছা, ময়না আদর্শ শিক্ষায়তনের 2025 শিক্ষাবর্ষে অ্যানুয়াল স্পোর্টস হয়ে গিয়েছে। তাতে বিভিন্ন ইভেন্টগুলো ছিল। টোটাল 5 দিন ধরে চলছিল, 3 দিন প্র্যাকটিস এবং 2 দিন ফাইনাল। তারপর কাবাডি খেলাও হলো বালিকাদের 5, 6, 7, 8, 9, 10 এবং 11, 12-এর। তো সবাইয়ের মধ্যে উচ্ছ্বাস এবং আনন্দ, খুবই ভালো লাগলো। গতকাল হয়ে গেছিলো আমাদের কাবাডি। আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রিকেট খেলা। নবম দশম খেলা হয়ে গেছে, তারপর একাদশ দ্বাদশ শ্রেণীর খেলা চলছে। সবাই আজকে 1:30টার সময় হয়ে গেছে অনেক, কিন্তু সবাই আবেগ উন্মাদনায় এখনও বসে আছে, আনন্দ উপভোগ করছে। আমরাও খুব খুশি। অনেক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারাও লক্ষ্য করছেন, উপভোগ করছেন এই খেলা। এই খেলাটির পরে তারপরে ছুটি দেওয়া হবে। আর আশা করি আগামী ক্ষেত্রে এই আন্তঃবিদ্যালয় খেলাগুলো থেকে যাতে আন্তঃ ক্লাস এবং তারপর আন্তঃবিদ্যালয় এবং তারপর জেলা রাজ্য স্তরে আগামী ক্ষেত্রে যাতে এই ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া যেতে পারে এবং খেলার দক্ষতা দেখাতে পারে, সেই চেষ্টা করব, এটা আশা রাখছি। আমার নাম সনাতন রাউত, ময়না আদর্শ শিক্ষায়তনের শিক্ষক, ক্রীড়া শিক্ষক।